আসসালামু আলাইকুম। দুপুর ২টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। ঢাকায় টিউলিপের ফ্ল্যাটের সন্ধান পেয়েছে দুদক। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি চলছে। গাজীপুরে ১০ কারখানায় ছুটি ঘোষণা। পদত্যাগপত্র জমা দিয়েছেন সিনিয়র জেলা জজ বিকাশ কুমার সাহা। ব্যক্তি পর্যায়ে সুদ ও দাদন ব্যবসা বন্ধে হাইকোর্টের রুল। বজ্রসহ বৃষ্টি হতে পারে যেসব জায়গায়, তাপমাত্রা নিয়ে নতুন বার্তা। বাংলাদেশে ৩৩৯৯ অবৈধ ভারতীয় বসবাস। রাতে ঢাকায় আসছেন গাম্বিয়ার পররাষ্ট্রমন্ত্রী। থাইল্যান্ডে হামলায় ৫ জন নিহত, মালয়েশিয়ায় সীমান্তে নিরাপত্তা জোরদার। কঙ্গোতে নৌকাডুবি অন্তত ২৫ জনের মৃত্যু। এবং ফিলিপাইনের সাবেক প্রেসিডেন্ট দুর্তাতে গ্রেফতার। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকের গুলশানের ফ্ল্যাটের সন্ধান পেয়েছে দুর্নীতি দমন কমিশন। মঙ্গলবার এই তথ্য জানা গেছে। টিউলিপ সিদ্দিক দীর্ঘদিন ধরে যুক্তরাজ্যে বসবাস করেন। তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে। টিউলিপ যুক্তরাজ্যের পার্লামেন্টে লেবার পার্টির একজন সদস্য এবং সিটি মিনিস্টার হিসেবে দায়িত্ব পালন করছিলেন। তবে বাংলাদেশে awami league ও শেখ পরিবারের দুর্নীতির সঙ্গে তার নাম উঠে আসার প্রেক্ষাপটে কিছুদিন আগে মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করতে বাধ্য হন তিনি। বাংলাদেশের ছাত্র জনতার গণ আন্দোলনে সরকার পতনের পর shekh hasina ও তার পরিবারের সদস্যদের ব্যাপক দুর্নীতি নিয়ে তদন্তে নামে দুদক। অন্যদিকে যুক্তরাজ্যের সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে দুর্নীতির তদন্ত করছে দেশটির ন্যাশনাল ক্রাইম এজেন্সির গোয়েন্দা কর্মকর্তারা। নির্বাচন কমিশন আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন করার সময়সীমা অতিক্রম করতে চায় না বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. তিনি বলেছেন, এই সময়সীমা যাতে পার না হয় সেজন্য ইসি সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে। এক্ষেত্রে ডিসেম্বরে নির্বাচন করতে হলে অক্টোবরে তফসিল ঘোষণা করতে হবে। সোমবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে ব্রিটিশ হাই কমিশনার সারাহ কুকের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের এসব কথা বলেন সিসি। এর আগে ব্রিটিশ হাই কমিশনারের সঙ্গে ঘণ্টাব্যাপী বৈঠকে অংশ নেন তিনি। বৈঠকে আলোচনার বিষয় নিয়ে প্রধান নির্বাচন কমিশনার সাংবাদিকদের বলেন, জাতীয় নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে জানতে চাওয়ার পাশাপাশি বাংলাদেশের গণতন্ত্রের পথে উত্তরণে তারা ইসিকে সহায়তা করতে চান। পর্যবেক্ষক, ভোটার তালিকা, দল নিবন্ধন ও কেনাকাটার বিষয়ে ব্রিটিশ হাই কমিশনারকে অবহিত করা হয়েছে। গাজীপুরের টঙ্গী ও কালিয়াকৈরের মৌচাক এলাকায় শ্রমিক আন্দোলনের ঘটনায় ১০টি কারখানায় ছুটি ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার বেলা ১২টায় গাজীপুর শিল্প পুলিশের police super AKM Zahirul Islam এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, মঙ্গলবার সকাল থেকে ঢাকা টাঙ্গাইল ও ঢাকা ময়মনসিংহ মহাসড়কে ব্যারিকেড তৈরি করে বিভিন্ন দাবি জানিয়ে আন্দোলন করেন শ্রমিকরা। পরে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ও মহাসড়কে যান চলাচল স্বাভাবিক রাখতে কাজ শুরু করা হয়। শ্রমিকদের বুঝিয়ে মহাসড়ক থেকে সরিয়ে নেওয়া হলে যান চলাচল স্বাভাবিক হয়। এখন শ্রমিকদের দাবির বিষয়ে মালিক পক্ষের সঙ্গে আলোচনা করা হচ্ছে। আশা করছি দ্রুতই সমস্যার সমাধান করতে পারবো।
আইন মন্ত্রণালয়ের সাবেক যুগ্ম সচিব সিনিয়র জেলা জজ বিকাশ কুমার সাহা পদত্যাগপত্র জমা দিয়েছেন। সোমবার তিনি আইন মন্ত্রণালয়ের সচিব বরাবর এই পদত্যাগপত্র জমা দেন। পদত্যাগপত্রে তিনি আগামী ১০ এপ্রিল থেকে স্বেচ্ছায় অবসরে যাওয়ার আবেদন জানিয়েছেন। মন্ত্রণালয়ের প্রভাবশালী এই কর্মকর্তাকে গত ৫ আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর তার দায়িত্ব থেকে সরিয়ে মন্ত্রণালয়ে সংযুক্ত করা হয়। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের বাইরে ব্যক্তি পর্যায়ে সুদ ও দাদন ব্যবসা বন্ধ করা কেন অবৈধ ও বেআইনি হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছেন হাইকোর্ট। খুলনার সোনাডাঙ্গার শচীন্দ্রনাথ শীল নামের এক ব্যক্তির করা রিটের শুনানি শেষে সোমবার বিচারপতি মোহাম্মদ আশরাফুল কামাল ও বিচারপতি কাজী ওয়ালিউল ইসলামের হাইকোর্ট বেঞ্চ রুল সহ আদেশ দেন। আদালত তার আদেশে আগামী ২ মাসের মধ্যে মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি চেয়ারম্যানকে এই রিটে চাওয়া সুদ ও দাদন ব্যবসা বন্ধ সংক্রান্ত আবেদনটি নিষ্পত্তির নির্দেশ দিয়েছেন। শেষ হয়ে যাচ্ছে ফাল্গুন মাসের শেষ দিকে এসে কিছুটা বেড়েছে তাপমাত্রা। আগামী ৩ দিন তাপমাত্রা আরো বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এছাড়া বেশ কয়েকটি জায়গায় টানা দুদিন বৃষ্টিরও আভাস দিয়েছে সংস্থাটি। মঙ্গলবার সকাল ৯টা থেকে পরবর্তী ৭২ ঘন্টার পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়। আবহাওয়া অফিস বলছে, মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এদিন সকাল ৯টা থেকে পরবর্তী ৭২ ঘন্টার পূর্বাভাসে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। মেয়াদোত্তীর্ণ ভিসা সহ অবৈধভাবে দেশে অবস্থান করছেন ৬,০৯৭ জন বিদেশি নাগরিক। তাদের মধ্যে শীর্ষ ৫ দেশ হল ভারত, চীন, নেপাল, পাকিস্তান ও ফিলিপাইন। এখন অবৈধভাবে বসবাসকারীর মধ্যে ভারতীয় সংখ্যা ৩,৩৯৯, চীনের ১,০৯৯, নেপালে ৩৭৬, পাকিস্তানের ১৪০ ও ফিলিপাইনের ১৩১ জন। ৩ মাস আগেও দেশে অবৈধ বিদেশি নাগরিক ছিল ৪৯,২৬৫ জন। সম্প্রতি নিয়ম বহির্ভূতভাবে যেসব নাগরিক দেশে অবস্থান করছেন তাদের বিরুদ্ধে অভিযান সহ নানামুখী তৎপরতা চালানো হয়। এতে গত ১৮ নভেম্বর থেকে ৬ মার্চ পর্যন্ত অবৈধ বিদেশি নাগরিক কমেছে ৪৩,১৬৮ জন। এছাড়া গত ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত ৩ মাসের জরিমানা আদায় করা হয়েছে ৪০,২৭,৬৫,০০০ টাকা। ৩ দিনের সফরে আজ রাতে ঢাকায় আসছেন গাম্বিয়ার পররাষ্ট্রমন্ত্রী ডক্টর মামাদুয়া টাঙ্গারা। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, ঢাকা সফরকালে পশ্চিম আফ্রিকার দেশ গাম্বিয়ার পররাষ্ট্রমন্ত্রী অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করবেন। এছাড়া তিনি পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী ও বাণিজ্য উপদেষ্টার সঙ্গে বৈঠক করবেন। এর বাইরে গাম্বিয়ার পররাষ্ট্রমন্ত্রী ফার্মাসিউটিক্যাল অ্যাসোসিয়েশন এবং ঢাকা চেম্বারের নেতাদের সঙ্গে বৈঠক করবেন। থাইল্যান্ডের দক্ষিণাঞ্চলে সংঘটিত দুইটি সন্ত্রাসী হামলায় ৫ জন নিহত ও ১৩ জন আহত হয়েছেন। দেশটির মালয় মেইল ও সাউথ চায়না মর্নিং পোস্ট জানিয়েছে, শনিবার সন্ধ্যা ৭টার দিকে থাইল্যান্ড মালয়েশিয়া সীমান্তবর্তী শহর সুইংকাইং কোলেকের জেলা অফিসের বাইরে ১০ জনের বেশি হামলাকারী অতর্কিতে গুলি চালায়। পাশাপাশি বিস্ফোরক নিক্ষেপ ও বোমা বিস্ফোরণ ঘটায়। হামলায় অফিস পাহারায় থাকা দুজন প্রতিরক্ষা স্বেচ্ছাসেবক নিহত হন এবং ১২ জন আহত হন, যাদের মধ্যে ৪ জন বেসামরিক নাগরিকও রয়েছেন।
মধ্য আফ্রিকার দেশ ডেমোক্রেটিক রিপাবলিকান অব কঙ্গোতে নৌকাডুবির ঘটনায় কমপক্ষে ২৫ জনের মৃত্যু হয়েছে। নিখোঁজ রয়েছেন আরো বেশ কয়েকজন। আফ্রিকার এই দেশটির পশ্চিমাঞ্চলে একটি নদীতে নৌকা ডুবে যাওয়ার পর প্রাণহানির এই ঘটনা ঘটে। সোমবার রাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। ফিলিপাইনের সাবেক প্রেসিডেন্ট রদ্রিগো দুতার্তেকে গ্রেফতার করেছে দেশটির পুলিশ। মঙ্গলবার দেশটির রাজধানী ম্যানিলায় তাকে গ্রেফতার করা হয়েছে। খবর বিবিসি ও নিউ ইয়র্ক টাইমসের। প্রতিবেদনে বলা হয়েছে, আন্তর্জাতিক অপরাধ আদালত দুতার্তের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেফতারি পরোয়ানা জারির পর রদ্রিগো দুতার্তেকে গ্রেফতার করা হলো। আমাদের পরবর্তী রাত ১০টার সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনে ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।